মঙ্গলবারের এই সস্তা মেলায় আগের পর্বে দেখিয়েছিলাম কি কি পাওয়া যায়, চলেন এই পর্বে দেখাই আরো কি কি কালেকশন আছে। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন আপনারা পেয়ে যাবেন, কম দামে বেশি দামে সব দামের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, যে যেমন চান কিনতে পারেন। আর এখানে হচ্ছে আপনার প্রচুর one piece, two piece, three piece এরকম ছিল, বা কিছু টুকরা কাপড়ও পাওয়া যায় যেগুলো দিয়ে হচ্ছে থ্রি পিস মেক করে নেওয়া যায় বা যে কোনো একটা কামিজ মেক করে নেওয়া যায়। আর এখানে ছিল কিছু পাঁচ দশ টাকা থেকে শুরু লেস। মঙ্গলী মেলার ভাইরাল সেই মামার ব্যাগের দোকান। এই মামাকে আমি দেখাই নাই, বাট দেখালে কিন্তু আপনারা সবাই চিনতেন যে আসলে কে। উনি আর ছিল না দোকানে, পরে আসছে। এখানে কিছু সোয়েটার কালেকশন ছিল যেগুলো হচ্ছে একশো দেড়শো টাকা করে বলতেছিল, কিছু গেঞ্জি কাপড়ের ছিল, মানে এগুলো হচ্ছে অল্প দামের মধ্যে। আর বেডশিটগুলো কিন্তু মোটামুটি বেশ দামিই ছিল। আর এখানে হচ্ছে লেসের অনেক দোকান ছিল যেগুলো আপনার ড্রেস ম্যাচিং করে নিতে পারবেন, অল্প বেশি দামের মধ্যেই ছিল। এরপর চলে গেলাম সিরামিক কালেকশনের এই সাইডগুলোতে। সিরামিকের এই দোকানগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর এগুলো ছোট একশো টাকা করে বলতেছিল, হয়তো বা দামাদামি করলে একটু কমানো যাবে। আর বাটিগুলো ছিল সত্তর টাকা করে, বাট এগুলো কিন্তু হচ্ছে আপনার ভালো খারাপ মেলানো ছিল, আপনারা যারা নেবেন অবশ্যই দেখে কিনবেন। এখানে আরো কিছু সোয়েটারের দোকান ছিল, এগুলো আসলে ওরা একটু দাম বাড়াই বলে যাতে হচ্ছে দামাদামি করতে পারে। এখানে কিছু শিফনের গজ কাপড় ছিল, এগুলো হচ্ছে আশি নব্বই এরকম করে গজ বিক্রি করতেছিল। আর লেসের কিন্তু হিউজ কালেকশন এই মেলাতে আপনারা পেয়ে যাবেন। আর মেলাতে আসলে অবশ্যই আপনারা সবকিছু দামাদামি করে কিনবেন, দামাদামি না করে কোনো জিনিস কিনবেন না। এখানে হচ্ছে ছিল থ্রি পিস, এগুলো সাড়ে সাতশো আটশো করেই বলতেছিল। তো এখানে আরো কিছু সিরামিকের দোকান দেখলাম। আর এই দোকানের জিনিসগুলো কিন্তু অনেক ভালো ছিল। এই দোকানটা একদম সবকিছুই সুন্দর সুন্দর জিনিস ছিল, কাচের জিনিস থেকে শুরু করে সিরামিকের সবকিছুই ছিল। এগুলোর প্রাইস ওরা সেভেন্টি এইট করে চাচ্ছিল। তো এই তো এরপরে হচ্ছে এখানে কুশন কভারের কয়েকটা দোকান দেখলাম যেগুলো থ্রি ডি প্রিন্টের এখনকার ভাইরাল যেগুলো। তো এরপরেই চলে আসলাম হচ্ছে আপনার গজ কাপড়ের এই সাইডটাতে। এই মেলার গজ কাপড়গুলো কিন্তু বেশ সুন্দর, আমি আগের ভিডিওতেও বলেছি ওদের গজ কাপড় কালেকশন খুবই ভালো। কটনের মধ্যে আপনারা যদি গজ কাপড় নিতে চান বা কোর্সের জন্য গজ কাপড় নিতে চাইলেও এখানের দোকানগুলো একদম বেস্ট। আর এই ওড়নাগুলো হচ্ছে ওরা তিনশো করে দাম চায়, আপনারা নিলে অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে ঘরের টুকিটাকি কাজের জিনিসগুলোর সাইডটাতে চলে আসলাম, এখানেও মোটামুটি ভালো জিনিসই ছিল। আর এই মেলার এই থ্রি পিসগুলো হচ্ছে সাড়ে পাঁচশো করেই দেখলাম ছিল। কাপড়গুলো ভালোই ছিল, সবগুলোই কিন্তু কটনের মধ্যেই ছিল। তো এখান থেকেও কিছু দেখলাম আমি, আমার কাছে কিছু কালার বেশ ভালো লাগছে। আর এই তো এটা হচ্ছে মঙ্গলী মেলার আরো একটা ভাইরাল সিরামিকের মামা, ওনার আসলে ভিডিও করিনি, মামা অনেক ব্যস্ত ছিল। তো এরপরে আরো কিছু গজ কাপড়ের সাইডে চলে আসি। গজ কাপড় কিন্তু স্টার্টিং আপনার হান্ড্রেড টোয়েন্টি থেকেই ছিল, এর নিচে কিন্তু কোনো গজ কাপড় নেই যেগুলো ভালো। তো এখানে বাচ্চাদের কিছু কালেকশন ছিল, বিশ টাকা ত্রিশ টাকা করে স্টার্টিং ছিল।
এখানেও মগ, প্লেট সবকিছুই ছিল, এগুলো বেশ ভালো ছিল আর দামি জিনিসই ছিল, একটু দাম কম মার্কেটের থেকে। তো এই তো এখানে প্লাস্টিকেরও দোকান ছিল, এগুলোও কিন্তু দশ টাকা বিশ টাকা থেকে স্টার্টিং ছিল। আর এখানে এই প্লেটগুলো একশো বিশ করে যাচ্ছিল সিরামিকের। আর এই মেলামাইনের এগুলো ছিল বিশ টাকা পিস, আর বাটিগুলো সব বিশ টাকা পিস ছিল। আর সেট যেগুলো ছিল ওগুলোর ওরকম ভাবে ওরা দাম বলতেছিল। আর এখানে হচ্ছে আপনার মগের হিউজ কালেকশন আছে, এই যে সেই ভাইরাল মামা। আর ওনার জিনিসগুলো কিন্তু মেলার মধ্যে আসলেই সুন্দর আর অনেক ভালো ভালো জিনিস আছে। মামার এখানে কোনো ডিফেক্ট জিনিস নাই, সবগুলো জিনিসই বেশ সুন্দর আর ভালো জিনিস ছিল। তো এরপরে আমি একটু সিলভারের এই সাইডটাতে চলে আসলাম। বাচ্চাদের খেলনা ছিল, আমাদের কাজের জিনিস ছিল, তো এখান থেকে আমার কিছু নেওয়া হয়েছিল। জিনিসগুলো বেশ সুন্দর ছিল, ইউনিক কিছু জিনিস ছিল এই দিকটাতে। এই ধরনের মেলার ভিডিওগুলো আপনারা বরাবরই বেশ পছন্দ করেন। এরপরে কোন মেলার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।